obc সংরক্ষণের হাইকোর্টের রায়, খসড়া প্রস্তাবে অনুমোদন মন্ত্রিসভার। obc সংরক্ষণ বেড়ে হচ্ছে সতেরো শতাংশ। তালিকায় অন্তর্ভুক্ত মোট একশো চল্লিশ জন জাতি, নতুন করে অন্তর্ভুক্ত ছিয়াত্তর জাতি। আগে চৌষট্টি জাতিকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। মন্ত্রিসভার ছাড়পত্রের পর বিধানসভা আসন্ন অধিবেশনে পেশ হবে সংশোধনী। সংশোধনী পাস হয়ে গেলে আইনি বৈধতা, আইনি বৈধতা পাবে নতুন তালিকা, যেখানে অন্তর্ভুক্ত মোট একশো চল্লিশ জাতি। obc সংরক্ষণের নীতি সংরক্ষণ নিয়ে হাইকোর্টের রায়, তালিকার খসড়া অনুমোদন, সংশোধিতভাবে অনুমোদন রাজ্য মন্ত্রিসভার। সংরক্ষণ সাত থেকে বেড়ে সতেরো শতাংশ, একশো চুয়াল্লিশ জাতিকে তালিকায় অন্তর্ভুক্ত, নতুন করে অন্তর্ভুক্ত ছিয়াত্তর জাতি, আগের চৌষট্টি জাতিও অন্তর্ভুক্ত। ছেষট্টির মধ্যে চৌষট্টি জাতিকে অনুমোদন। সংরক্ষণ নিয়ে হাইকোর্টের যে রায়, সংশোধিত তালিকায় খসড়া অনুমোদন, অনুমোদন রাজ্য মন্ত্রিসভার। রাজ্য মন্ত্রিসভার এই অনুমোদন এবং এই গোটা বিষয় নিয়ে কি বলা হচ্ছে, কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে জানার চেষ্টা করব। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। জগন্নাথ বাবু, আপনার কি প্রতিক্রিয়া এই অনুমোদন এবং যেভাবে একশো চল্লিশ জাতিকে তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে তা নিয়ে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত আসলে রাজ্যের হিন্দু obc সমাজের সঙ্গে প্রতারণার সামিল। আমি এই বিষয়টি ব্যাখ্যা করে আপনাদের আদালতের রায়গুলি এবং রাজ্য সরকার কিভাবে আদালতকে ফাঁকি দিয়ে এই বেঞ্চমার্ক সার্ভের মাধ্যমে মুসলিমদের ঘুরপথে আবার প্রায় এন্টায়ার প্রায় ninety six ninety seven percent মুসলমান সমাজকে obc কোটা ক্যাটাগরিতে নিয়ে এলো, সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখুন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায় ছিল, সেই রায়তে বলা হয় যে দু হাজার এগারো সালের আগে যে একশো তেরোটি জাতিকে তড়িঘড়ি obc শ্রেণীতে তিন মাসের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়, তা নাল অ্যান্ড ভয়েড করে দেয়, তাকে বাতিল ঘোষণা করে। এবং এমন একশো তেরোটির মধ্যে চার পাঁচটি ছাড়া বাকি সবই মুসলিম জনগোষ্ঠী। মুসলিম এন্টার পশ্চিমবঙ্গের মুসলিম জনগোষ্ঠী প্রায় পঁচানব্বই থেকে আটানব্বই শতাংশ মানুষকে এই একশো তেরোটি ক্যাটাগরিতে নিয়ে এসে obc এ সংযুক্ত করা হয়। তারপরেতে তারা যখন রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে তিনটি বিষয়ের উপর বিবেচনা নির্ভর করে। এক হচ্ছে যে এই একশো সতেরোটি একশো তেরোটি যে তালিকা তৈরি করা হয়েছিল তার উপর কোনো সার্ভে হয়েছিল কি বিস্তারিত, তার কোনো জবাব রাজ্য সরকার দিতে পারেনি।
হুম হুম একদমই
দ্বিতীয়ত বলা হয় অ্যাডিকুয়েটলি তারা স্টেট সার্ভিসে রিপ্রেজেন্টেড কি, অর্থাৎ আমি কোনো একটি সংগোষ্ঠী হতে পারে যে আমি পিছিয়ে পড়া, কিন্তু যদি আমি স্টেট সার্ভিসে অ্যাডিকুয়েটলি রিপ্রেজেন্টেড তাহলে আমি আর obc থাকবো না।
ঠিক। হুম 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 বেশ।
তৃতীয়ত আরো একটি জিনিস বলা হয়, আমাকে একটু বলতে দিন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্যের হিন্দু ওবিসিদের জন্য। এবং তৃতীয়ত যে বিষয়টি বলা হয় সেটা হচ্ছে শুধুমাত্র একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর মধ্যে কেন এই সার্ভে, কেন বাকি সবার ক্ষেত্রে সবার জন্য এই সার্ভে করা হয়নি, এবং কিভাবে obc কমিশনের বদলে রাজ্য সরকার সিদ্ধান্ত নেয়, এক্সিকিউটিভ অর্ডারে এই এদেরকে obc এ তালিকাভুক্ত করা হয় এবং মুসলিম জনগোষ্ঠী দশ শতাংশ obc কোটা গত বারো বছর তেরো বছর ধরে ভোগ করেছে, তাই বারো লক্ষ সার্টিফিকেটের জন্য বাতিল। এই ঘুরপথে এখন রাজ্য সরকার যেটা করেছে, ছেষট্টিটি যেটা সেন্ট্রাল obc তালিকায় ছিল এবং সেই ছেষট্টিটি তালিকাকেও বেঞ্চমার্ক সার্ভের মধ্যে উল্লেখ করা হয়েছে, এবং কোথাও দুশোটি পরিবার, কোথাও তিনশোটি পরিবার, কোথাও চারশোটি হিন্দু পরিবারের উপর সার্ভে করার পর, এবং তার মধ্যে সদগোপ, মাহিষ্য, তিলি, এমনকি কায়স্থদেরকেও obc বলে সার্ভে করানো হয়। বোঝাই যাচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যদি কায়স্থরাও obc হয়ে যায় তাহলে বুঝতে হবে জেনারেল কাস্ট বলে পশ্চিমবঙ্গে কিছু রইল না। তাহলে পুরো ব্যাপারটি হলো একটি ভাঁওতা এবং
এবং সেই জায়গা থেকে এই হাইকোর্টের রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, জগন্নাথ চট্টোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে। এই মুহূর্তে আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা আমাদের সঙ্গে রয়েছেন, বিজেপি সাংসদ মনোজ টিগ্গা আমাদের সঙ্গে রয়েছেন। আপনাকে স্বাগত জানাবো। এবং যে সতেরো শতাংশ obc সংরক্ষণ বেড়ে হচ্ছে সতেরো শতাংশ, তা নিয়ে আপনার প্রাথমিক প্রতিক্রিয়া?
দেখুন, প্রথমত রাজ্য সরকারকে আইন মতো কাজ করা উচিত, নিয়ম মতন নিয়ম মতন কাজ করা উচিত। আপনারা সকলেই জানেন যে obc এ এবং obc বি করেছে এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার। obc এ তে কাকে রেখেছে? যে পুরোপুরি মুসলিম সম্প্রদায়কে এবিসি obc এ তে রেখেছে এবং হিন্দুদেরকে obc বি তে রেখেছে। এবং এটা যেটা obc হয়েছিল সে সময় কিন্তু সঠিকভাবে কোনো সার্ভে হয়নি। এমনি রাজ্য সরকার তাদেরকে মানে তোষণের রাজনীতির জন্য কিন্তু তাদেরকে obc এ তে রেখেছে। এটা পুরোপুরি তোষণের রাজনীতি চলছে পশ্চিমবঙ্গে, ফলে আজকে এই পরিস্থিতি দাঁড়িয়েছে।
ধন্যবাদ মনোজবাবু। মনোজ টিগ্গা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।